Hello guys, আজকে আমরা চলে যাচ্ছি। এই কয়দিন শুধু ইসিমারই ভিডিও দেখা হবে, আমার ভিডিও দেখা হবে না। আমার একটু ভালো লাগছে না আমার বোনের সাথে এটা মানে এটা শেষ ভিডিও।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো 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 তাড়াতাড়ি। ওই ট্রেন চলে গেল, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাবে এবার। এবার কিন্তু ট্রেন দ্রুত চলে আসবে। তোমাকে রেখে আমরা চলে গেলাম।
তাড়াতাড়ি আসো। একটা ভ্যান, একটা ফাঁকা ভ্যান চলে যাচ্ছিল, একটা ফাঁকা ভ্যান চলে যাচ্ছিল, ও ট্রেন রাস্তার ওদিকে যাচ্ছিল ওই ফাঁকা ভ্যানটা। গাইস এখন আমি এবং আমার বোন চলে যাচ্ছি। আমার বোন ওখানে গিয়ে ভিডিও করবে।
তো এবার আমার কাছে আসো।
তো এখন মন খারাপ, আমি দুটো চাকরি
ডোরা চলে যাচ্ছে, ডোরার বেড়ানো শেষ।
হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে এলাম ইসিমা ব্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আসলে আজকের ভিডিওটা অনেক কষ্টের, কারণ আজকে আমার মেজ বোন চলে যাচ্ছে। এতদিন অনেক মজা হলো, মজা হওয়ার পরে ইসিমা রাইসা দুজন দুদিকে চলে যাবে, কারণ রাইসাদের বাড়িটা অনেক দূরে, তারা ট্রেনে করে যাবে। ইসিমা ভ্যানে আছে। এখন আমরা ট্রেন স্টেশনে যাচ্ছি, ওদের ট্রেনে করে উঠিয়ে দিয়ে তারপর আমরা আমাদের বাসায় যাব।
টাকা আসেন চল।
রাইসা আসলে অনেক দুঃখী, ইসিমাও।
হ্যালো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি। এই কয়দিন শুধু ইসিমারই ভিডিও দেখা হবে, আমার ভিডিও দেখা হবে না।
বলা
আমি যখন আবার আসবো তখন ইসিমার সাথে আমার অনেক ভিডিও হবে, ট্রেনের ভিডিও, আবার একটা ইসিমার ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
আর ডোরাও চলে যাচ্ছে।
আজকে আমার বিড়াল বাচ্চাটা চলে যাচ্ছে, সেই আমি আপনাদেরকে এটাই দেখাতে যাচ্ছিলাম। এই দেখো।
তুমি কি উঠবা? ট্রেনে উঠবা? হ্যাঁ, তুমি কি ট্রেনে উঠবা? একটু একটু হ্যালো গাইজ বলে দাও, একটু হ্যালো গাইজ বলে দাও।
Hello guys,
এদিক ফিরে বলে টাটা দিয়ে দাও, টাটা দাও।
tata. Guys, আজকে আমি চলে যাব। আপনারা ভালো থাকবেন এবং আমাদের ভিডিও জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব বেশি বেশি করে করে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। ময়না, তুমি তো কিছু বলো না। হ্যাঁ ভালো, ওগুলো ভালো না, লোকালটা নিতে হয় না। হ্যাঁ, জুস খাচ্ছ তুমি? তোমরা এখন কিসের জন্য অপেক্ষা করতেছো?
ট্রেনের জন্য।
জন্য অপেক্ষা করতেছি,
তুমি কোথায় যাবা?
ঘুরতে যাব।
ঘুরতে যাবা? কোথায় ঘুরতে যাবা?
দুই চাকা সাইকেল রয়েছে,
দুই চাকা সাইকেলে ঘুরতে যাবা? দুই চাকা সাইকেলে ঘুরতে যাবা?
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া
দুই টাকা সাইকেলে ঘুরতে যাবা। কি juice?
এটা orange colour juice.
Orange colour juice.
এবার
Orange colour juice, তাই তুমি খাচ্ছ? তো এরকম করে দাও একটু।
খুব ভালো হয়েছে।
এটা কি বলো? Milk bar.
আমি বেশি বেশি।
হ্যাঁ, আমাদের ডোরাও চলে যাচ্ছে, ডোরা জুড়ির ভিতরে আছে। আসলে ডোরা ওদের সাথে থাকে, রাইসাদের সাথে।
এই যে দেখুন আমার বিড়াল। আজকে আমি চলে যাচ্ছি, আমার একটু ভালো লাগছে না।
এই ট্রেন চলে এলো, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। গার্ড সবাইকে সরিয়ে দিচ্ছে যাতে ট্রেনের কাছে না দাঁড়ায়। এই সেই ট্রেন যার জন্য আমরা এত সময় অপেক্ষা করছিলাম, এই ট্রেন করে রাইসারা চলে যাবে। আমাদের খুব খারাপ লাগছে আসলে আজকে। এই ট্রেনের ভিতর আমরা কিছুটা পথ যাচ্ছি, নেমে যাব।
টাটা দিয়ে দাও আম্মু,
রাইসার ভীষণ মন খারাপ,
টাটা দিয়ে দাও।
তোমাদের টাটা করে দিল।
বুঝছো?
তোমরা আমাদের ভিডিওতে প্লিজ তোমরা আমাদের ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের অনকে সাবস্ক্রাইব করে দাও। আমার আম্মুর তোমার ভীষণ মন খারাপ, আমার আম্মু এখন বাড়িতে একা হয়ে গেল।
ও আমরা এদিক যাচ্ছি কেন? এদিক কই যাই?
আজকে এ পর্যন্ত গাইস, প্লিজ তোমরা আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো।
আমার এদিক তাকাও।